টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা যার বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা অজু ছাড় হাদি শরীফ পড়া যাবে কিনা জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় কিনা কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নরমালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা তখন এই যে জুব্বা পড়া কি যায় আছে স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে মহড়া না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে মেহদী হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নরমালি নামাজ পড়লে তা নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে আল্লাহ তালা ছাড় দেশে ছাড় গ্রহণ করতে হবে ইচ্ছাকৃত করা উচিত নয় জায়জ নাই এমদাদুল হক আপনি লিখেছেন পিতা যদি হারামভাবে ভাবে ইনকাম করো ইনকাম কি পরিহার অন্যদের জন্য হারাম হবে যার নিজস্ব ইনকাম করার সুযোগ আছে তার উপর নির্ভর করবেন করবেন না যদি অন্য কোনো উপার্জন না থাকে তাহলে বিকল্প ছোট শিশু আছে নিরুপায় আছে আপনি আপনার জন্য এটা হবে ইসলাম লিখেছেন জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় কিনা মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে কোন নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো এটা ভিন্ন কথা দোয়া করার পর তাকে মিষ্টি দেওয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন মনে হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও নাই কোনো বিনিময় নেওয়া আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য এটা যায় আছে যে কেউ দোয়া করুক না করুক মসজিদে যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীতভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে বেলার হোসেন জানতে চেয়েছেন চাল রাখা বিশেষ প্রথম বৈঠকে সহনে কি বলেন সাইফুল আপনি লিখেছেন যুব্বাপড়া কি জায়গ আছে জায়েজ নয় আপনারা অনেক সৌদিয়ানদেরকে দেখেন তারা হচ্ছে পরে মাথা টুপি পরে আবার উপরে একটা আমাদের শেখরা যেরকম রুমাল পরে এরকম একটা রুমালও পরে তো এটা দেখে আপনারা হয়তো মনে করেন যে এই জুব্বা পরা বোধ হয় যায় না ভাই মা আসফাব আল কাবাইন আল ইজারে ফিন্নার নবী ইসলাম কোন কোন হাদিসে আছে মা ফিন্নার উপর দিক থেকে যে সমস্ত পোশাকগুলো যায় সেটা লুঙ্গি হোক জুব্বা হোক এমনকি পাজামা যদি হয় সেটা যেগুলো উপরে পড়ার সেগুলো যদি হারাম হবে আর যেগুলো থাকেই টাখন থেকে নিচের অংশ যেমন অংশা সেটা জায়গ হবে বা প্যান্ট ওরকম থাকে ওরকম অনেকে ডিউটি পোশাক হিসাবে থাকে সেগুলো থাকলে সেটা জায়েজ হবে মোহাম্মদ ইসলাম রুবেল আপনি প্রশ্ন করছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা ক্যামেরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এবং ভালো নয় আমাদের জন্য আমরা অনুত্তম বলতে পারি কিন্তু আপনাদের কারণে কোনো বড় গুণা হয় যাবে এরকম না বিশেষ ওদের কারণে যদি আপনার বিভস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়গা রয়েছে রহম্লা আহ মুসলিমের সারার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিভস্ত হয়ে গোসল করা আছে। এরকম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার একটা দলিল হলো সৈব খারিতে বর্ণিত হয়েছে যে আইব আল তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার ইসরাতে সালামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে

স্ত্রীর কাছ থেকে মহানা নাচে মাফ চেয়ে নিলে সেটা জায়জ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে থেকে মাফ চেয়ে নেবে এটা তো ছোট লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যে আপনি মহানা দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠল না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্ধ্যাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসার চব্বিশ নম্বর তালা বলেছেন ওলা জুন হ্যাঁ আলাই কুফিমা তারা বিহি মিন বাদিল ফরিদা অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা আহ উপরে সন্তুষ্ট হবে পক্ষ সেটাতে কোনো অসুবিধা নেই কর্মকর্মী মানে আল্লাহ তালা আরো বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহার ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবি মহর ধার্য হওয়ার পর স্ত্রীকে মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য দের পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা এবং আগে থেকে সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রী কাছে আপনি মাপ চান তিনি যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে না স্বামী স্ত্রী একত্রে যদি জামাতের সাথে সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে স্বামী নিজে একামত দিবেন তিনি নিজেই ইমামতি করবেন স্ত্রী একামত দিবেন স্বামী ইমামতি করবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আহ আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানুষের থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে নষ্ট হতে পারে সেজন্য তবে সালাতের কারণে কোনো ক্ষতি হবে না আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গুণা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গুণা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজলের নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য উজু করে ঘুমানোর

থানায় আলোর মধ্যে থাকে আপনি পড়তে পারেন আরাফাত সানি আপনি লিখেছেন দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এই বিষয়ে কোনো নিচে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদ্দুল মুহতারি লেখা হয়েছে জল আবাসা বিল আকলি মুতাকিয়ান ও মাকসুফ আর রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই এমনি শাকুল ইসলাম লিখেছেন টি বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয়